Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। নিপুণের অর্থ লেনদেনের অডিও ফাঁস, জানিয়ে দেব বিস্তারিত। দুই বছর পর ফের দরজায় হাজির হয়েছে দেশের সিনেমা অঙ্গনে সবচেয়ে আলোচিত সমালোচিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। রাত পোহালেই বিএফডিসি প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিবার্ষিকী মেয়াদের এই নির্বাচন, যার মেয়াদ দু হাজার চব্বিশ এবং দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল নির্বাচনের আগের রাতে ভরপুর বিনোদনের হাতে এসেছে সাধারণ সম্পাদক পদপ্রার্থী নিপুণ আক্তারের অর্থ লেনদেন সংক্রান্ত দুটি অডিও ক্লিপ। অডিওতে শিল্পী সমিতির সদস্য আখি ও নাহারকে অডিও ক্লিপ বলতে শোনা যায়, ড্যানি ভাই এফডিসিতে ডেকে আমাদের ঘোরাচ্ছে, হুট করে নিপুণ আপা আসে সাত নম্বর ফ্লোরের সামনে, সে এসে আমাকে তেরো হাজার পাঁচশো টাকা দিয়েছে সাতাশ জনের জন্য। অপর অডিও ক্লিপে শোনা যাচ্ছে, নিপুণ বাসার নিচে এসে নামতে বলেছে, আমি কিছু জানি না, গেলে দুই হাজার টাকা ধরিয়ে দেয়, আমি কিছুই জানি না। এই নির্বাচনে ছয়জন স্বতন্ত্র সহ দুইটি প্যানেল থেকে আটচল্লিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। একটি মিশা ডিপজল পরিষদ, অন্যটি কলি নিপুণ পরিষদ। এর মধ্যে সভাপতি পদে লড়ছেন একসময়ের জনপ্রিয় নায়ক মোহাম্মদ কলি ও দাপুটে খল অভিনেতা মিশা সওদাগর। আর সাধারণ সম্পাদক পদে গেল আসরের মতো এবারও প্রার্থী হয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। তার বিপরীতে দাঁড়িয়েছে চলচ্চিত্রের মুভি লর্ড ও দানবীর খ্যাত অনেক অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তো এই খবরটি পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।